আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা যে আলমিরাটা আজকে দেখতেছেন সেই আলমিরাটা একটি চমৎকার নিউ ডিজাইনের আলমিরা। তো আপনারা যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার বেডরুম সেট। এই ভিডিওর মধ্যে যতটুকু হয় অল্পর মধ্যে আমি করে দিতেছি, তো আপনারা ভিডিওটা পুরোটা দেখেন। এই আলমিরাটা এটা হলো সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের, 4 ফিট বাই 7 ফিট। এই আলমিরাটার প্রাইসটা হলো 35,000 টাকা, সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের। তো যে নিচে উনি নিচে হলো এটা ভিতরে বাইরে সম্পূর্ণ, এটার পিছনেও সহ কাঠ নিছে। তো এই সম্পূর্ণ কাঠের এই আলমারিটার প্রাইসটা হলো 40,000 টাকা। তো আমি ইয়া করি যে আপনারা যারা পিছনে প্লাইবোর্ড এবং কাঠ নেন তারা যদি কাঠের বদলে মোটা প্লাইবোর্ড নেন সেটা কাঠের থেকে আরও বেশি স্থায়িত্ব বেশি হয়। তো আমি আশা করি আর কি যে কাঠের থেকে বেশি হেভিও হয়। আর আপনাদের যে আরও যেটা জিনিসটা দেখাইতেছি সেটা হলো এই ওয়ার্ড্রোবটা অ্যাস মডেল একটি চমৎকার ওয়ারড্রোব, যেটা প্রাইসটা হলো 25,000 টাকা, সম্পূর্ণ চিরাঙের সেগুনের। এবং এই Dressing টেবিলটা সম্পূর্ণ চিরাঙের সেগুনের মধ্যে করা এবং এটা কোন খাটের সাথে ম্যাচিং করা আমি খাটটাও দেখাই দিই। এই ড্রেসিং টেবিলটার প্রাইসটা হলো 19,000 টাকা। 4টা পিলার আছে, 2টা পিলার নিচে 2টা পিলার উপরে, পিছনে লুকিং গ্লাস, এখানে আছে বক্স। এই বক্সের ভিতরে আপনি জিনিসপত্রগুলো আরামসে রাখতে পারবেন। আর নিচে আছে 2টা ডয়ার। এবং এই খাটটা হলো রিং খাট, এটার প্রাইসটা হলো 35,000 টাকা, সেমি বক্স। এবং এটা হলো ক্যাডবেরি খাট, এটা হলো সলিড কাঠের মধ্যে করা। তো এই মালটা যাবে হলো এখন প্যাকেট করে রাখছি, এটা যাবে এখন এই মোংলা। এই ড্রেসিং টেবিলগুলো এগুলো 3 ফুট বাই 7 ফিট। এই ড্রেসিং টেবিলের প্রাইস হলো 18,000 টাকা। এবং এই খাটগুলোর প্রাইসটা হলো 35,000 টাকা, সম্পূর্ণ চিটাঙের সেগুনের এবং সলিড কাঠের মধ্যে, 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা। এবং ওই ড্রেসিং টেবিল যেটা দেখছেন ওটা হলো এই খাটটার সাথে ম্যাচিং করা। এই খাটটা হলো 35,000 টাকা, সম্পূর্ণ চিটাঙের সেগুনের সেমি বক্স। এটার সাথে হলো ওই ড্রেসিং টেবিলটা। এবং এই পিলার খাটের যে কাজ চলতেছে এটা হলো পিলার খাট, যেটা প্রাইসটা হলো 70,000 টাকা, 3 ইঞ্চি এবং এখানে আছে 3.5 ইঞ্চি পিলার খাট। এবং এই খাটটা এটা হলো একটা নবাবী রাজকীয় সেই লেভেলের খাট। তো এই খাটটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিতেছি এটার খাট কত পড়বে। তো এটার খাট প্রাইসটা এই 75 থেকে 80,000 পর্যন্ত, মানে 75 থেকে 80,000 টাকা পর্যন্ত পড়ে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন ইয়াতে। এইটার কাঠগুলো কিন্তু 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা। এবং এই খাটটা যেটা দেখতেছেন এই খাটটার প্রাইসটা হলো 35,000 টাকা, সম্পূর্ণ চিটাঙের সেগুনের মধ্যে করা, গর্জিয়াস ডিজাইন। এবং এটার মধ্যে দেখেন এই কাঠের উপরে আবার ডবল করে কাঠের ইয়া করা আছে, 1 ইঞ্চি 1 ইঞ্চি 2 ইঞ্চি, এখানে আছে 2.5 ইঞ্চি। তো এটা হলো সম্পূর্ণ খোদাই করে সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে করা হয়েছে এই ডিজাইনটা।
চমৎকার একটা ডিজাইনের খাট এবং এটার নিচের পাখাটাও কিন্তু চমৎকার। এটার প্রাইসটা 35,000 টাকা, একটা চমৎকার খাট। চাইলে আপনারা আমাদের থেকে এরকম চমৎকার চমৎকার ডিজাইনের, এবং এই খাটটার প্রাইসটা হলো 35,000 টাকা, সম্পূর্ণ সলিড কাঠের মধ্যে করা, নিচেরটা সেম ডিজাইন, উপরটা সেম ডিজাইন। তো আপনারা চাইলে এই ডিজাইনের খাটগুলো নিতে পারেন। এবং এই ওয়ার্ড্রপটার প্রাইসটা হলো 26,000 টাকা, সম্পূর্ণ চিরাঙের সেগুনের মধ্যে করা। এবং এই ওয়ার্ড্রপের প্রাইসটা হলো 25,000 টাকা, সম্পূর্ণ চিরাঙের সেগুনের মধ্যে করা। এবং এই আলমারিগুলো হলো 55,000 টাকা। এরকম চমৎকার চমৎকার ডিজাইনের জিনিসপত্রগুলো আমাদের থেকে চাইলে নিতে পারেন। এবং এই আলমারিটার প্রাইস 55 এবং ওই আলমারিটার প্রাইসটাও 55,000 টাকা। এবং আমরা যেই সোফার মধ্যে ফোমগুলো ইউজ করি এগুলো হলো সোয়ান ফোম, অরিজিনাল ফোমগুলো। এগুলো যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং চমৎকার চমৎকার ডিজাইনের এই খাটটার প্রাইসটা আমি বলে দিচ্ছি এর আগেও, আমি আপনাদের আবার বলে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবং এই অর্ডারগুলোর প্রাইসটা হলো 25,000 টাকা। আসসালামু আলাইকুম।